আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আবারও সেই পাতা খেলার রাশি উড়ানি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি দিয়ে আপনি রাশি উড়াতে পারবেন, আপনার কাছে আনতে পারবেন। কিভাবে আনবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। মন্ত্রটি একবার আমি পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে মিলিয়ে নেন এবং কি লিখে নেন। মন্ত্রটি হচ্ছে, তাকুয়াই বাজায় ঢোল, নাচে তালে তালে, ওই মতো 70 রাশি উড়াও শূন্য ভরে। হাত জ্বলে পাও জ্বলে, জ্বলে সর্বগাও, আমার সামনে আইসো তুমি ধর্মের মাথা খাও। 1600 সিঙ্গার কাটি আইসো জলদি করি, সুলাইমান নবীর তথ্যে যেমন উড়াও শূন্য ভরে। যদি এই মন্ত্র নড়ে দোহাই লাগে। এখানে কিন্তু দেখেন দোহাইয়ের পরে এই দোহাই মহাদেবের বাম পদে ঠেলে, এখানে কিন্তু ভুল আছে, ঠিক আছে, ভালো করে খেয়াল করেন। এখানে দিবেন এরকম, যদি মন্ত্র নড়ে দোহাই লাগে মহাদেবের পূজা বাম পায়ে ঠেলে, বা দোহাই মহাদেবের পূজা বাম পায়ে ঠেলে, ঠিক আছে, এমন করে দিবেন। যদি এই মন্ত্র নড়ে দোহাই মহাদেবের পূজা বাম পায়ে ঠেলে, এখানে কিন্তু পূজাটা দেওয়া নাই, ঠিক আছে, আমি আবারও পড়ে দিচ্ছি। তাকুয়াই বাজায় ঢোল, নাচে তালে তালে, ওই মতো 70 রাশি উড়াও শূন্য ভরে। হাত জ্বলে পাও জ্বলে, জ্বলে সর্বগাও, আমার সামনে আইসো তুমি ধর্মের মাথা খাও। 1600 সিঙ্গার কাটিয়া আইসো জলদি করি, সুলাইমান নবীর তথ্যে, সুলাইমান নবীর তথ্য যেমন উড়াও শূন্য ভরে। যদি এই মন্ত্র নড়ে দোহাই লাগে মহাদেবের পূজা বাম পায়ে ঠেলে।
এই মন্ত্রটি যখন আপনি পড়তে থাকবেন তখন কিন্তু রাশি যেখানেই থাকুক না কেন শূন্য ভরে উড়ে আপনার কাছে আসবে। ঠিক আছে, যদি সে গামছা থাকে তাহলে গামছা ঘোরাতে থাকবেন আর এই মন্ত্র পড়বেন, আর না হলে আপনি মাটিতে হাত থারপাইতে থারপাইতে আপনি এই মন্ত্রটি পাঠ করবেন, দেখবেন যেখানে থাকুক চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ডায়েরিগুলো বা এই কিতাবগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।